আসসালামু আলাইকুম। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অধীনে গণযোগাযোগ অধিদপ্তরে ১৭৭টি পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ এসএসসি, এইচএসসি ও অনার্স পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কীভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে, আবেদন করতে কত টাকা লাগবে, সবকিছু ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। ভিউয়ার্স, এই সার্কুলারটিতে সর্বমোট 14টি ক্যাটাগরিতে 177 জন লোক নিয়োগ করা হবে। নিরাপত্তা প্রহরী পদে সর্বমোট 26 জন লোক নিয়োগ করা হবে। এটি 20তম গ্রেডের একটি পদ, এসএসসি পাস হতে হবে এবং সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অফিস সহায়ক পদে সর্বমোট 33 জন লোক নিয়োগ করা হবে। এটিও 20তম গ্রেডের একটি পদ, এসএসসি পাস হতে হবে এবং সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এপিএই অপারেটর এই পদে সর্বমোট 22 জন লোক নিয়োগ করা হবে। এটি 18তম গ্রেডের একটি পদ, এসএসসি পাস হতে হবে এবং বৈদ্যুতিক কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী সাইন অপারেটর এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর হবে ফুড প্লেয়ার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। মোটর মেকানিক পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর হবে স্টোর অ্যাসিস্ট্যান্ট, এই পদে সর্বমোট 2 জন লোক নিয়োগ করা হবে। ঘোষক পদে সর্বমোট 18 জন লোক নিয়োগ করা হবে। এটি 16তম গ্রেডের একটি পদ, এইচএসসি পাস হতে হবে এবং স্পষ্ট ও সুমিষ্ট কণ্ঠস্বর ঘোষণায় পারদর্শিতা থাকতে হবে। ঘোষণার বার্তা তৈরি করবার দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। হিসাব সহকারী পদে সর্বমোট 2 জন লোক নিয়োগ করা হবে। বাণিজ্যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে কম্পিউটার পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। মনে হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটি 16তম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট 40 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন গতি 20 এবং ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি 20 থাকতে হবে। ড্রাইভার পদে সর্বমোট 22 জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাস হতে হবে এবং বাড়ি মোটর গাড়ি চালানোর লাইসেন্স প্রাপ্ত হতে হবে। গাড়ি চালানোয় ন্যূনতম 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হবে সাউন্ড মেকানিক, এই পদে 4 জন লোক নিয়োগ করা হবে। ঊর্ধ্বতন কণ্ঠশিল্পী এ পদে 3 জন লোক নিয়োগ করা হবে। সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর এই পদে সর্বমোট 2 জন লোক নিয়োগ করা হবে। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে mcd.teletalk.com.bd, এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইন আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। এই প্রত্যেকটি পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স 1 জুলাই 2025 ইং তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদন শুরু হবে 1 জুলাই 2025 ইং তারিখ এবং আবেদনের শেষ সময় 28 জুলাই 2025 ইং তারিখ। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর ছবির সাইজ 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ 300 বাই 80 পিক্সেলের মধ্যে হতে হবে। এখানে 1 থেকে 10 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 112 টাকা। 11 থেকে 14 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 56 টাকা। যা এখানে একটি নিয়ম দেওয়া আছে, এই নিয়ম অনুসরণ করে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। ভিউয়ার্স, এরকম আরো নতুন নতুন সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট সার্কুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখুন।